সোনামণিদের জন্য এবং বড় বড় আপুদের জন্য নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে অনেক সুন্দর সুন্দর কালারের এবং ডিজাইনের দোলনা। আপনারা ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের দোলনা রয়েছে। এগুলো হচ্ছে বেবি দোলনা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। একটা লক সিস্টেম রয়েছে, একটা লক ছাড়া রয়েছে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। এখানে সতেরোশো টাকার একটা সুন্দর দোলনা রয়েছে, পিছনে একটা গদি সহ পেয়ে যাবেন। এখানে দুই হাজার টাকার একটি সুন্দর কম্বো সেট রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই দোলনাটা নিতে পারেন। ফুল পাবেন, পিছনে একটা গদি সহ পেয়ে যাবেন। কালার কিন্তু আরো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চেয়ার দোলনা রয়েছে, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই যে দোলনাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের বউ দোলনা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই বউ দোলনাগুলো নিতে পারেন। কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিভিন্ন সাইজের বউ দোলনা রয়েছে, বিভিন্ন সাইজ অনুযায়ী আমাদের প্রাইস এই দোলনাগুলোর। আপনারা যদি এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।